ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফালাইতে চাইছে। কথা কয় না তো? এটা কি নতুন ওয়াজ না পুরনো ওয়াজ? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কি চেষ্টা করছেনি? কথা কয় না। কেমন চেষ্টা? কিতাবের মধ্যে আসছে ইব্রাহিম আলাইহিস সালাম 100% আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তিনি চেষ্টা করেছিলেন। কেমন তাওয়াক্কুল? তো ইব্রাহিমকে যখন নমরুদ আগুনে জ্বালাবে, প্রজ্বলিত আগুনের সামনে নেওয়ার পরে জিব্রাইল স্বয়ং আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিমকে সহযোগিতা করার জন্য আসছিল। কথা কন ঠিক কিনা? কারে সহযোগিতা করব? ইব্রাহিম রে। কে? ফেরেশতা জিব্রাইল। যেই জিব্রাইলের 600 নূরের পাখা, কয় শত? আমি যে বলছি 100% তাওয়াক্কুল নিয়ে ইব্রাহিম আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চেষ্টা করছে, কারোর সহযোগিতা নিতে চায় না। কিতাবের মধ্যে লেখে হযরতে জিবরাইল ইব্রাহিম খলিলুল্লাহর সামনে আইসা বলে, ইব্রাহিম, নমরুদ দীর্ঘদিন পর্যন্ত আগুন প্রজ্বলন করেছে, আল্লাহর একত্ববাদের দাওয়াত নমরুদের কাছে পছন্দ হয় না, এই জন্য তোমাকে আগুন দিয়া পুইরা ভস্ম করবে। এখন আমি জিব্রাইল চলে আসছি, আর চিন্তার কোনো কারণ নাই। তুমি ইব্রাহিম তো জানো আমি জিব্রাইলকে আল্লাহ একটা নয় দুইটা নয় 600 পাখা দিছে। একটা পাখা দিয়া নমরুদের আগুনের নাড়া দিলে আগুনের অস্তিত্ব। সুবহানাল্লাহ কইতেন না? কথা ঠিক না বেঠিক? মানে জিব্রাইলের যে একটা পাওয়ার আছে, এই পাওয়ারটাই ইব্রাহিমের কাছে একটু প্রকাশ করছে। কথা কয় না। কার কাছে? কোন দিনে? দূর দিনে। কথা কোন ঠিক কিনা? আপনি আমি হইলে তো কইলে মানে ভালো হয়েছে, একদম সমমত আইসো। কিন্তু ইব্রাহিম কি কয়? কি প্রমাণ করেন আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর প্রতি এতটাই তাওয়াক্কুল। জিব্রাইল বললেন, ও ইব্রাহিম, 600 নূরের পাখা আমার আল্লাহ আমাকে দান করছে, একটা পাখা দিয়া নাড়া দিলে নমরুদের আগুন ভস্ম হয়ে যাবে, নমরুদের আগুন অস্তিত্বহীন হয়ে যাবে, আগুন কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে, মিসমার হয়ে যাবে, ডিসমিস হয়ে যাবে। সুতরাং আমি চলে আসছি, আমার সহযোগিতা দরকার আছে না নাই? আপনারা তো কইলেন আছে। কিন্তু আল্লাহর খলিল ইব্রাহিম ডাক ডাক যে, ইব্রাহিম, তোমার 600 পাকা থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে তোমার সহযোগিতার চিন্তা আমি করি না।
আর আস্তে সুবহানাল্লাহ কন। জিবরাইল আশ্চর্য হয়ে গেলেন, আগুন ধাও ধাও করে জ্বলছে, মুহূর্তের মধ্যে আগুনে ফালায়া ইব্রাহিমকে জ্বালায়া পুড়ায়া ভস্ম করে ফেলবে, নিষ্পেষিত করবে, নিশ্চিহ্ন করে ফেলবে। আমি জিবরাইল 600 পাখার ব্যাখ্যা দিলাম, এখন ইব্রাহিমকে আমার বেড়ে সহযোগিতা দরকার। এটা কি শোনাইলেন হুজুর, এটা কি কথা শোনাইলেন? ইব্রাহিম কয়, তাইলে শোনো রে জিবরাইল, এই আমি ইব্রাহিমকে যে নমরুদ আগুনে জ্বালাইতে প্রস্তুত করছে আগুন, কারণটা কি? আমি কি নমরুদের বাড়িঘর জ্বালাই দিছি নাকি? নমরুদের সাথে আমার কোনো ব্যক্তিগত কোনো শত্রুতা আছে নাকি? আপনারা কি মনে হয় আছে? কথা কন, আছে নাকি? জিবরাইল, আমি আল্লাহ একত্ববাদের দাওয়াত দিই, এক আল্লাহ, তার কোনো শরিক নাই। কথা কন ঠিক কিনা? এক আল্লাহর একত্ববাদের দাওয়াত দেই, এই অপরাধে ইব্রাহিমকে নমরুদ আগুনে জ্বালাইতে চায়। সুতরাং যে আল্লাহর দাওয়াত দেওয়ার অপরাধে আগুনে জ্বালাইতে চায়, সে আল্লাহ এই অবস্থা দেখে কি দেখে না? আরো জোরে কন। কারণ ইব্রাহিম একত্ববাদের দাওয়াত দেয়, এটা নমরুদের কাছে কি লাগে না? কথা কয় না দি, কি ঘুমাইতেছে আপনাদের পছন্দ লাগে না? তার আগে ইব্রাহিমকে বহু রকমের চেষ্টা করছে নমরুদের দলভুক্ত করার জন্য, কিন্তু ইব্রাহিম কার উপরে তাওয়াক্কুল? কথা কয় না দি। কিতাবের মধ্যে লেখে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা স্বয়ং আজর ব্রাহ্মণ, তিনিও মূর্তি পূজক ছিলেন। কথা কয় না দি, কথা কোন ঠিক কিনা? কোন কোন কিতাবে লেখে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ব্রাহ্মণ নমরুদের দেহরক্ষী ছিল, যার জন্য নমরুদ আজর ব্রাহ্মণ দিয়া প্রস্তাব পাঠাইছে, তুমি তোমার ছেলেকে যদি আমার কি করতে পারো, অনুসারী করতে না পারো, তাইলে কিন্তু কি করব, দৃষ্টান্তমূলক শাস্তি দেব। সেজন্য ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা পর্যন্ত বিভিন্ন কৌশল, হেকমত, ভয় ভীতি দেখাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম এগুলা পড়ুয়া, কথা কন করছে পড়ুয়া? কার উপরে তাওয়াক্কুল? সবাই কন কার উপরে? আরো জোরে কন। ইব্রাহিম কে বাবা কার ভয় দেখাও? তুমি কি জানো না আমি এক আল্লাহ ছাড়া কাউকে ভয়? সুবহানাল্লাহ কইতেন না? তো এটা তো আমি ছোটবেলায় তোমারে জানাই দিছি যে আমি আসছি আল্লাহর দিনের জন্য, দুনিয়ার জন্য আসি না। সুবহানাল্লাহ কইতেন না? কিতাবের মধ্যে লেখে এটা ছোটবেলা জানাইছে, মানে তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট্ট বয়সের আজর ব্রাহ্মণ মূর্তি বানায় এবং বিক্রি করে, তো একদিন ইব্রাহিম আলাইহিস সালামকে ছোট সময়ে বাবা কতগুলো মূর্তি দিয়া বানাইছে, বাজারে নিয়ে বিক্রি করে আইল।
তরে দিয়া কোনো কাজ করাইতাম পারি না, বানাইতাম তো পারি না তরে দিয়া, এখন এইটা কি কর বেচ্ছা। ইব্রাহিম আলাইহিস সালাম মাশাআল্লাহ সুবিধা মতো পাইছে, সব মূর্তি এক রশির মধ্যে বাইন্দা টাইন্দা হেসরাইয়া মাশাআল্লাহ খোদার অবস্থা 12টা। বোঝেন নাই কথা? মূর্তি কি এর আমার কথা কয় না দি, এটি সামনে একরকম পিছিয়ে দিলে তো সারছো, কথা কয় না, সামনে তো একরকম পিছিয়ে দিয়া। কথা সত্য কইছি না মিথ্যা কইছি? আর কথা কয় না।
এমন সময় মূর্তিগুলোকে এক রশিতে বাইদা টাইনা হেসরাইয়া বাজারে নিলেন। নিতে নিতে ক্ষুধার অবস্থা, একটার পাও নাই,
একটার হাত নাই, একটার নাক নাই, একটার মাথা নাই। এখন এই মূর্তি কি বেচন যাইব নাকি? সন্ধ্যাবেলায় আজর ব্রাহ্মণ কইব, রহিম কেমন বিক্রি হইল, কতটা বিক্রি হইল, কতটা রইল? কয় একটাও বিক্রি হয় না, একটাও নেয় নাই। ব্যাপার কি? তালাশ কইরা দেখা যায় ব্যাপার বড় সঙ্গীন। ব্যাপারটা কি? বানাইছিলাম একরকম, এতে কইরা আনছে তৈরি নিব কেডা? কতরে দিয়া হইতো না। ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন বলে দিচ্ছেন, আমারে দিয়া যে হইতো না, এই জন্যই বলছি আমারে দিয়া এইগুলো হইতো না, আমারে দিয়া
আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা?
আমারে দিয়ে কি হইব? দুনিয়া হইতো না, দিন হইব। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন।
ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে বলে দিলেন, বাবা আমাকে দিয়া এই দুনিয়া হবে না, আর এই ধরনের দুই নম্বরই কাম আমি ইব্রাহিম করার জন্য আসি নাই,
আমার আল্লাহ এই জন্য দুনিয়ায় পাঠাই নাই। কথা কও ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, গভীর মনোযোগ। বান্দা যদি একটু চেষ্টা করে আল্লাহ তাআলা তারে সফলতা দেয়, এইটা বোঝানোর জন্য বলছিলাম। এমন সময় ইব্রাহিমকে নমরুদ আগুনে ফালাবে। আগুনে ফালানোর পূর্ব মুহূর্তে জিব্রাইল 600 ফাঁকার ব্যাখ্যা দিছে। ওয়াজ মনে আসেনি না ঘুমে গেছেন গা? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা, জোরে জোরে। মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। পানি পানি বলে যেদিন কাঁদব মুরা হাসরে, নবী গো সেদিন পানি দিয়ে নিয়ে হাউজে কাউসারে। আল্লাহুম্মা জোরে জোরে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। অসুবিধা হয় না তো আপনাদের? আমার ভাইরা, আমার বাবারা, বলতেছিলাম জিব্রাইল যখন কইছে আমার সহযোগিতা এই মুহূর্তে দরকার আছে, ইব্রাহিম কি কইছিল? দরকার না। কারণ কি? আমি নমরুদের ব্যক্তিগত কোনো শত্রু না, নমরুদের শত্রু হইলাম আমি আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার কারণে। ও জিব্রাইল, যে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার অপরাধে নমরুদ আমাকে জ্বালায়া ভস্ম করতে চায়, আমাকে জ্বালায়া পোড়ায়া নিশ্চিহ্ন করতে চায়, সে আল্লাহ এই অবস্থা দেখে কি দেখে না? আরে সবাই এখন দেখে কি দেখে না? জিব্রাইলকে অবশ্যই দেখে। কয় যদি দেখে তাহলে তুমি আল্লাহরে জানাইয়া দিও, আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার অপরাধে নমরুদ ফুরাইলে আল্লাহর যদি দেখার পরও খুশি লাগে, ভালো লাগে, পছন্দ লাগে, আমি ইব্রাহিম তোমার মাধ্যমে আল্লাহরে জানাই দিতে চাই, আল্লাহর ভালো লাগা পছন্দ লাগা এই আগুনে পোড়া একবার নয়, দুইবার নয়, হাজার বার পড়তে রাজি আছি। আরো জোরে বলেন। কথা কি বুঝতেছে? আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার অপরাধে নমরুদ আগুনে জ্বালাবে, এই পরিবেশ, এই সিচুয়েশন আল্লাহ দেখার পরও যদি আল্লাহ আমাকে বাঁচাতে না চায়, তাহলে বোঝা গেল আল্লাহ চায় আমি জইল্লা ফুইরা যাই। সুতরাং আল্লাহ যদি এতে পছন্দ করে, খুশি হয়, তুমি জানাইয়া দিও, একবার নয়, নমরুদ তো একবার জ্বালাতে চায়, আমি হাজার বার জ্বলে হাজার বার আল্লাহরে খুশি করতে রাজি আছি। আর আস্তে সুবহানাল্লাহ কম। তাওয়াক্কুল কেমন? বেশি না কম? জোরে কোন, বেশি না কম? কিতাব প্রমাণ করেন জিবরাইল ইব্রাহিম খলিলুল্লাহ এই ধরনের কথা শুনে নিজেও আশ্চর্য হয়ে গেলেন। আগুন প্রজ্বলিত আগুন ধাউ ধাউ করে জ্বলছে, এমত অবস্থা এই আগুনে পড়লে, এই আগুনে জ্বললে যদি আমার আল্লাহ খুশি হয়, আমার মাবুদ খুশি হয়, আমার মালিক খুশি হয়, এই খুশি আমি ইব্রাহিম শুধু একবার নয়, দুইবার নয়, হাজারবার পরে হাজার বার খুশি করতে রাজি। আর জোরে কর না সুবহানাল্লাহ, আরো চিৎকার করে বলে সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কার খুশি চা, জোরে কোন কার খুশি চা। এতটুকুন বলার পরে কিতাব প্রমাণ করে এমত অবস্থা নমরুদ পূর্ব পরিকল্পনা অনুযায়ী ইব্রাহিমকে আগুনে ফালানোর জন্য যখন চরকা টান দিছে,
এমন তো অবস্থায় আল্লাহর খলিল ইব্রাহিম
সাথে সাথে জবান দিয়ে উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লাহুল মুলক ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি ছাড়া আল্লাহ আমার কেউ নাই, এখন আগুনে পড়ে যাব, শেষ বাক্যটা আমার কি? তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই, তবে তুমি এমন মাবুদ, লাহুল মুলকু, সমস্ত মুলুকিয়াতের মালিক। আর আস্তে সুবহানাল্লাহ কোন, চিৎকার করে বলেন। অমিয়া, আল্লাহর খলিল ইব্রাহিম আগুনে ঝাঁপ দেওয়ার পূর্ব মুহূর্তে যখন বলছে তুমি আল্লাহ এমন আল্লাহ, লাহুল মুলকু, তুমি সমস্ত মুলুকিয়াতের মালিক। সমস্ত মুলুকিয়াত বললে এবার আপনারা নরসিংদীর শিবপুর উপজেলার মানুষ, আপনারা আমাকে উত্তর দেন, সমস্ত কিছুর মালিক বললে এখানে আগুনেরও মালিক কিনা? কথা কয় না দি। সমস্ত বললে এখানে আগুন পড়ে কিনা? তাহলে আগুনের মালিক কে? তো এই মালিক যে ঘোষণা দিতেছে কে? ইব্রাহিম কইতেছে তুমি আগুনেরও,
এই জন্য তোমার প্রশংসা করি, ওয়ালাহুল হামদু, তোমার প্রশংসা করি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয় বলে, ও ফেরেশতারা দেখো না, আমার ইব্রাহিম
আগুনে ঝাঁপ দেওয়ার আগেও আমার মালিকানা, আমার মুলুকিয়াতের ঘোষণা দেয়, আমার প্রশংসা করে। যেই মানুষটা আগুনে ঝাঁপ দেওয়ার আগেও আমি আল্লাহর প্রশংসাকে ভুলে নাই, এই মানুষটাকে আগুনে জ্বালানো তো ঠিক হবে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন না ঠিক কিনা? কিতাবের মধ্যে আসছে, যখন বলছি তুমি সমস্ত মুলুকিয়াতের মালিক, এই জন্য তোমার প্রশংসা করি, তো তুমি আগুনের মালিক, তোমার প্রশংসা আমি করি। এখন যদি প্রশংসা করার পরও যদি তুমি আমারে জ্বালাও, এতে আমার কোনো সমস্যা নাই। আল্লাহকে আমার প্রশংসা করেছ, যাও, যেহেতু এই আগুনেরও মালিক, তুমি আগুনে পড়ার আগেও আমাকে ঘোষণা দিচ্ছ, সুতরাং কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। লম্বা আলোচনা ছোট করে বলছি, শেষ পর্যন্ত আগুনটা কি হয়েছে? কথা কয় না দি, ফুল বাগান হয়ে গেছে, শান্তিদায়ক হয়ে গেছে। কে করছে? আরো হাত তুলে জোরে কোন কে করেছে? সে আল্লাহ আজও আছে না নাই? চিল্লা কোন আছে না নাই?
এই জন্য ইব্রাহিম সম্পর্কে, ওই আগুনের ঝাঁপ দেওয়া সম্পর্কে কবি বলেছেন, আজ ভি হো जो इब्राहिम का इमा पैदा
আজকাল সকতি হ্যায় এক আন্দাজে গুলিস্তা পয়দা।
সুবহানাল্লাহ কোন। আজ কোথাও যদি
ইব্রাহিমের ঈমান বিদ্যমান, অগ্নিকুণ্ডকে করতে পারেন এক ফুল বাগান। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিমের জন্য আগুনটা কি হইছে? বানাইছে কেডা? সবাই কনা বানাইছে কেডা? তাহলে যে আল্লাহ ইব্রাহিমের জন্য আগুন ফুল বাগিচা বানাইছে, ফুল বাগিচা যে হবে এটা কি ইব্রাহিম জানতো? কথা কয় না। ইব্রাহিম শুধু চেষ্টা করেছে, আল্লাহর কাছে জিব্রাইলকে সাক্ষী রেখে এতটুকুন শুধু বলেছে যে নমরুদ তিনি বাদশাহ, দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়নে এখন কি করবে? আমাকে আগুনে ফেলে দিবে, আমার কোনো কথা নাই, তোমারও সাহায্যের দরকার নাই, তবে আল্লাহর কাছে আমার একটা কথা, যে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার অপরাধে নমরুদ আমাকে জ্বালাতে চায়, পুড়াতে চায়, সুতরাং আল্লাহ যদি খুশি হয় এতে আমার কোনো আপত্তি। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, ও আমার ভাইরা, আমার বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, এই জন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহর খুশির জন্য, আল্লাহ রাজি খুশির জন্য কি করতে হবে? জীবন বাজি রেখে হলো আল্লাহর তাওয়াক্কুল থেকে সরে যাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? অর্থাৎ আল্লাহর উপরে 100% সফর্দ হয়ে যেতে হবে, আল্লাহর উপরে 100% ভরসা রাখতে হবে, কারণ তিনি সমস্ত কিছুর, কথা কোন ঠিক কিনা? সমস্ত কিছুর মালিককে? আরো জোরে কন না, মালিককে? এখন ঘোষণা করবেন মালিক, কিন্তু বিপদ একটু ছোটখাটো আইলে আল্লাহরে বুইলা যান। নাউজুবিল্লাহ কয় না দিন আছে না নাই? অ্যাক্সিডেন্ট থেকে কোন রকমে বাচ্চা গেছে, ড্রাইভারটা বড় অভিজ্ঞ, নাউজুবিল্লাহ কয় না দিন, বাঁচাইছে কেডা? আরে কথা কয় না, বাঁচাইছে কেডা? কিন্তু বাঁচার পরে প্রশংসা করতেছে কা? কি বাস্তব কইতেছে না অবাস্তব? এই জন্য আমার ভাইরা, আমার বাবারা, আল্লাহওয়ালাদের সহবতে গেলে, আল্লাহওয়ালাদের সহবতে থাকলে মানুষ সর্বাবস্থায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করার যেই প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ শিক্ষা দেয়। কথা কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমি অনুরোধ করব ভাইরা আমার, বাবারা আমার, এই পৃথিবীটা থাকার জায়গা না, আমিও পারবো না, আপনারাও পারবেন না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত মানুষকে, সমস্ত আত্মাকে মরতে হবে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন, মরতে হবে কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, বলেন মরে গেলে আমায় তোমরা ভুই।